আসসালামু আলাইকুম। ইটালি ভিসার দুটি আপডেট এসেছে। ইটালিয়ান এম্বাসির একটা, ভিএফএস গ্লোবালের একটা। ইটালিয়ান এম্বাসি বলতেছে যে এপ্রিল মাস থেকে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে বাইশ অক্টোবরের পরে যাদের নুল অবস্থা ইস্যু করা হয়েছে, এবং পুরানো কথাটাই নতুনভাবে বলতেছে যে সাময়িকভাবে সব কর্ম ভিসা বন্ধ আছে, ইটালি থেকে যাচাই বাছাই হওয়ার পরে আপনাদেরকে ডেকে তারা ভিসা দিবে। ভিএফএস গ্লোবাল বলতেছে যে অ্যাপয়েন্টমেন্ট বাণিজ্যের সাথে তারা জড়িত না, তাদের কোনো লোক যদি টাকা নিয়ে থাকে বা কিছু করে থাকে ভিএফএস গ্লোবাল জড়িত না এর সাথে, এবং ভিএফএস গ্লোবাল এই ধরনের কোনো কাজ করে না। আপনারা একটু কমন সেন্স দিয়ে চিন্তা করেন, আপনি হাজার অ্যাপয়েন্টমেন্ট কিনে কাগজ জমা করলে ইটালি থেকে যদি আপনার কাগজ ভেরিফাই করে না দেয়, মালিক যদি ভেরিফাই না করে, প্রেফেতুরা থেকে যদি আপনার কাগজটা ইস্যু করা না হয়, আপনি কিভাবে ভিসা পাবেন? এটা কমন সেন্সে ধরে না। বাঙালিদের দুই নাম্বারই সব জায়গায় করতে হয়। মালয়েশিয়াতে যে মালয় মেয়ে আপনারা বিয়া করেন, বিয়া করে পাঁচ পাঁচ দশ কোটি টাকা লোন নেন, এরপরে ওইখানে বাচ্চা পয়দা করেন, আবার বাংলাদেশে এসে বিয়া করেন। আজকে ক্রোয়েশিয়া থেকে বারো হাজার ওয়ার্ক পারমিট ইস্যু করা হয়েছে, মাত্র দুই হাজার লোক কাজ করতেছে। রোমানিয়ার অবস্থা খারাপ, সার্বিয়ার অবস্থা খারাপ, হোল ইউরোপে আমাদের মানে বাঙালি পুরো চক্ষুশূল হয়ে আছে। বড় ভাই ঠিকমতো আয়সা দুই নাম্বারই করতেছে এখানে, ছোট ভাই পুরা রাস্তাটা বন্ধ করে দিয়ে আসতেছে। ইউএই তে আপনারা আরব আমিরাতের কথা বলতেছি, ডাক্তারি সার্টিফিকেট নকল করে আপনারা সেখানে যাচ্ছেন, কি করবেন? মধ্যপ্রাচ্যের অবস্থা তো আগে থেকেই খারাপ, এখন সারা দুনিয়ায় বাংলাদেশের অবস্থা খারাপ। এই দায়িত্ব কারা কাদের নিতে হবে? এবং বাঙালি অন্যের উপরে দায়ভার চাপানোতে তারা ওস্তাদ। যাই হোক, ইটালিয়ান এম্বাসি বলতেছে যে আগে যত নুল অবস্থা ছিল সেই একই কথা, এগুলো স্থগিত রাখা হয়েছে, এখান থেকে ভেরিফাই করে তারপরে যাবে। এবং তারা বলছে যে প্রায় কয়েকশো শতর উপরে তারা কিন্তু এইভাবে নতুনভাবে কাগজ জমা নিয়ে ভিসা প্রদান করছে। ভালো কথা, আলহামদুলিল্লাহ। এবং ভবিষ্যতে এইটাই চলমান থাকবে। এপ্রিল মাস পর্যন্ত তারা যাদের রিজেক্ট করার রিজেক্ট করে দিবে, সাদা পাসপোর্ট যারা পাইছেন তাদের একটা ডিসিশন দিবে, স্ক্যান কপি যারা জমা দিয়ে আসছেন, যত কাগজ জমা আছে এপ্রিলের মধ্যে তারা এটুকু শেষ করতে চাচ্ছে। এরপরে বাইশ অক্টোবরের পরে যাদের নুল অবস্থা ইস্যু করা হয়েছে তারা নতুন করে আবার ওইখান থেকে অ্যাপয়েন্টমেন্ট দিবে, কি করবে না করবে নতুনভাবে তারা জানায় দিবে, নতুন পদক্ষেপে নতুন সিচুয়েশনে তারা আগাবে সিচুয়েশন অনুযায়ী। আগের মতো আবার পাসপোর্ট জমা নিবে নাকি পাসপোর্ট জমা নিবে না এটা তখন জানায় দেওয়া হবে। কিন্তু আমরা আশা করতেছি ওই স্ক্যান কপির মতোই তারা স্ক্যান করে আসবেন। ভেরিফাই টেরিফাই তো সব এখন থেকে হওয়াই থাকবে। আপনারা জাস্ট যত দ্রুত সম্ভব এক মাসের মধ্যে অ্যাটলিস্ট আপনাদের ভিসার একটা ডিসিশন তারা জানায় দিবে। আগের মতো এই গড়পাত্তায় তারা আর এত কাগজ জমা নিবে না, ইস্যুও হয়তো বা হবে না। তার কারণ আপনি দেখেন, মানে দুই নাম্বারই কিভাবে আমরা করতেছি। দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশে ছয় লাখের উপরে আবেদন জমা পড়ছে, কেন দুই হাজার পঁচিশে এসে এক লক্ষ আশি হাজার আবেদন জমা পড়লো? তার কারণ আমরা তো দুই নাম্বারই করছি। এই বছরও কি পরিমাণ ফেক রিসিভুতা আপনি জানেন? আমারই পরিচিত একজন ফেক রিসিভুতা পাইছে, সেইগুলো আমি পরে আপনাদেরকে দেখাবো। এর মধ্যে থেকেও তারা কিভাবে দুই নাম্বারই করতে পারে আল্লাহ মাবুদ জানে। মানে মাস্টার মাইন্ড তো আমরাই।
ইটালিয়ান এম্বাসির কর্মকর্তা গ্রেপ্তার হইছে ঠিক আছে, কিন্তু টাকাগুলা দিছে কে? আমরাই তো। সেই মাস্টার মাইন্ডের দায়িত্ব আমাদের নিতে হবে না? দায়ভার আমাদের উপরে আসবে না? অবশ্যই আসবে। অ্যাপয়েন্টমেন্টের যেই ব্যাপারটা, এটা একটু ক্লিয়ার করতে চাই। অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারটা হইলো, হাজার অ্যাপয়েন্টমেন্ট নিয়েও আপনার যদি এইখান থেকে কাগজ ভেরিফাই করে না দেয়, জিনিসটা এইরকম না যে আপনার কাগজ জমা দিলে সেইটা এইখান থেকে ভেরিফাই হচ্ছে না। এইখান থেকে ভেরিফাই হওয়ার পরে আপনার সাথে কন্টাক্ট করা হবে। আপনি কন্টাক্ট করবেন না, তারা কন্টাক্ট করবে। এই জিনিসটা মাথায় ঢোকান। গত কয়েকদিনে প্রচুর আপনারা কমেন্ট করছেন যে ভাই বহু বছর ধরে আপনার ভিডিও দেখি ভিএফএস গ্লোবালের বিরুদ্ধে কথা বলেন। আমি কে কথা বলার? সবার প্রথম কথা, আমি কে? আমি কথা বললাম, কি হবে? আপনি অ্যাপয়েন্টমেন্ট বাণিজ্য করতেছেন, আপনি ফেক সার্টিফিকেট জোগাড় করতেছেন, এই যে নকল এক্সপেরিয়েন্স সার্টিফিকেট, কে এর দায়ভার নেবে? দুই নম্বরই আমরা করতেছি না। সেই জিনিসটা নিজের একটু প্রশ্ন করেন, ঠিক আছে? এই মানুষের কাছে চোখের সামনে দুই দিন ভালো হবেন ঠিকই, আল্লাহর কাছে ঠিকই ধরা খাবেন। যাই হোক, সে ব্যাপারে আর কথা না বলি। আমরা আসলে আপনাদের কাছে আমি হাত জোড় করে বলতেছি, ওয়েট করেন। তারা একটা সিস্টেমের মধ্যে থেকে আনার চেষ্টা করতেছে। সব জায়গায় টাকা পয়সা দিয়ে তাড়াতাড়ি করতে যায় অবশ্যই সেই কাজটা নষ্ট হয়। এই কারণে আপনাদের বলতেছি ধৈর্য ধরেন, বেশি বাড়াবাড়ি করেন না কোনো জিনিস নিয়ে, ঠিক আছে? আপনার যেই এম্বাসির কর্মকর্তাদের গ্রেপ্তার করছে, এটা কি আপনাদের জন্য গ্রেপ্তার করছে? না, তারাই এটারে হিসাব করে তদন্ত করতে করতে তারা এটা বাইর করছে, ঠিক আছে? তো সুতরাং তাদেরকে কাজ করতে দেন। এখন আপনারা বলবেন আমারে দালাল বানাবেন, আমারে এদের এই এজেন্ট বলবেন, কিন্তু ভাই আমার সাথে আমি ইটালি ভিসা নিয়ে কাজও করি না, আপনাদের সাথে ইনফরমেশন শেয়ার করি। এই জিনিসটা আপনারা যদি বুঝতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ, যদি না বুঝেন তাহলে আমার ব্যর্থতা, করার কিছুই নাই। আর বাঙালি ওই যে মালয়েশিয়ার কথা বললাম, আপনি যদি একটা মালয়েশিয়ান মেয়ে বিয়ে করেন তাহলে আপনার পাঁচ কোটি পাঁচ কোটি দশ কোটি দুই টার্মে আপনি লোন পান। বাংলাদেশিরা এইভাবে লোন নিছে, লোন নিয়ে ওইখানে বাচ্চা টাচ্চা পয়দা করে বাংলাদেশে এসে আবার বিয়ে করছে, পলাই গেছে আর কি। সাতাইশটা কেস ধরছে এরকম, ইনভেস্টর ভিসা বন্ধ করে দিছে, ইউএই এর ভিসা বন্ধ করে দিছে, মধ্যপ্রাচ্যের অবস্থা খারাপ, সব দিকেই একই অবস্থা। সুতরাং জিনিসগুলা সিচুয়েশন বোঝার চেষ্টা করেন, যে কোনো একটা স্কিল গেদার করেন, কনস্ট্রাকশন রিলেটেড যে কোনো একটা কাজ দেখেন, শেখার চেষ্টা করেন ছয় মাস, এরপরে ভালো একটা দেশ দেখে তারপরে আসার চেষ্টা করেন, ওই ইটালির পিছনে আর দৌড়ায় না। ইনশাল্লাহ ভবিষ্যতে অনেক দেশ ওপেন হবে, অনেক দেশ বন্ধ হয়েছে, অনেক দেশ আবার ওপেন হবে, ঠিক আছে? আমরা সেই আশায় থাকি, একটা স্কিল গেদার করেন। ভালো থাকবেন সবাই, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।